গুণের মধ্যে একটা গুণ হচ্ছে আমানতদারিতা রক্ষা করা। আমানত যে ব্যক্তি রক্ষা করে না, সে মুনাফিকের আলামত বহন করে, তার মধ্যে নিফাকের আলামত থাকে। এজন্য আজকে বাংলাদেশের দায়িত্ব ভার গ্রহণ করার যারা করেছিলেন, বিগত পনেরো বছরে ছিল, এই দায়িত্বের ক্ষেত্রে কতটুকু আমানতদারিতা রক্ষা করেছে আমরা দেখেছি।
আমি এখানে বসাই যে আপনাদের স্টেজ দেখতে সমস্যা হচ্ছে?
মেট্রো রেল আর পদ্মা সেতুর মোড়া ঝুলিয়ে দিয়ে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে।
স্টেজ
এমন আমানতদারিতা বাংলাদেশের মানুষ দেখতে চায় না।
স্ট্যান্ডার্ড তো অনেক সময় দিলে হবে না, তাহলে চাপ দিয়ে বসতে।
সুতরাং আগামী দিনে যদি বাংলাদেশের সফলতা দেখতে চাও, আগামী দিনে যদি বাংলার মুমিন মুসলমানদের কল্যাণ আর উন্নত বাংলাদেশ দেখতে চাও, তাহলে আমানতদার ইসলামপন্থী আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলাফতে বিশ্বাসী একজন শাসককে আগামী দিনের বাংলাদেশে দেখতে চাই আমরা।
আমার যদি সমস্যা হচ্ছে না তাই।
সুতরাং আমাদেরকে শপথ নিতে হবে, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আগামীর বাংলাদেশ কোন নাস্তিক মুরতাদের হাতে দেওয়া যাবে না। আগামীর বাংলাদেশ খিলাফতের রাজনীতি যারা করে, খিলাফতের দায়িত্ব যারা গ্রহণ করবে, এমন ব্যক্তির হাতে আমরা দিতে চাই। সুতরাং এই খিলাফতের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, আমাদেরকে মাঠে ময়দানে থাকতে হবে, আমাদেরকে মাঠে ময়দানে থেকে আমাদের চূড়ান্ত দাবিকে বাস্তবায়ন বাস্তবায়ন রূপ দেওয়ার জন্য কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।